ম্যাগির মধ্যে একটু নুন দেবো, ম্যাগির মশলা, আর একটু ভাজা মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো, সব ম্যাগি ফুচকা বানাবো বলে সব আইটেম করে নিয়েছি। এবার প্রথমে এখানে ম্যাগি দেব, হাত দিয়েই দিই, তারপরে ডিমের ভুজিয়া, তারপরে তেঁতুলের চাটনি, এবার গাজর, শসা, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচি, টমেটো সস, আবার একটু তেঁতুলের চাটনি, আবার ম্যাগি, ডিমের ভুজিয়া, তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনিটা উঠছেই না। একটু গাজর, একটু শসা, লঙ্কা, পেঁয়াজ, টমেটোর সস, তেঁতুলের চাটনি। দেখো, তৈরি হয়ে গেছে ম্যাগি ফুচকা। এবার একটা খেয়ে দেখি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে, বাচ্চাদের খুব ভালো লাগবে, যেহেতু ম্যাগি রয়েছে, ঝালের কোনো ব্যাপার নেই।